Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
লোকেরা সাহায্য হবে
আজ চলে গিয়েছিলাম আফতাবনগরে। শরৎকাল,
কোরআনকে যারা পছন্দ করবে না,
আমি আমার ভাসুরের বউ সুরাইয়া ভাবি আর আমার ভাসুরের মেয়ে ঝর্ণা চলে গিয়েছিলাম একসাথে।
কোরআন শুধুমাত্র সব লোকেরাই কোরআনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলে?
হঠাৎ করেই প্ল্যান, বললাম চলো কোথাও ঘুরতে যাই, বললো চলেন যাই। ব্যাস
একটা বলার কোরআন আমি কোরআনের বিরুদ্ধে যারা থাকবে, আল্লাহ নিজে খুশি
অটোরিকশা করে আমরা যাচ্ছি আফতাবনগরে। আফতাবনগরে এম ব্লকে অনেক অনেক কাশফুল ফোটে প্রতি বছর, তাই এম ব্লকে গেলাম। এম ব্লকে যাওয়ার পর কিছুদিন আগে কাশফুল খুব ফ্রেশ হয়ে ফুটেছিল, এখনও আছে, একদম শেষ হয়ে যায়নি।
আমি বলি না তো বলছি কি?
তো আমরা যখন থেকেই এই অটোতে উঠেছি এমন বৃষ্টি হচ্ছিল, একদম অঝোরে বৃষ্টি হয়েছে, আমরা অনেক ভিজেছি। তারপরও অনেক গরমের মধ্যে বৃষ্টি হয়েছে, ভালো লেগেছে। তারপর আমরা অটোওয়ালাকে বললাম যে কোথায় আমরা থাকবো। তো একটা বিল্ডিং বানা ছিল, তার একটা শেড ছিল, ওই শেডের নিচে তিনটা চেয়ার ছিল। আমি বললাম যে ওখানে আমাদের নামিয়ে দিন। আমরা এক ঘন্টা ওই চেয়ারের মধ্যে বসে রইলাম। কি আর করব, বাইরে বৃষ্টি, বৃষ্টিতে তো অনেকক্ষণ ভিজা যায় না, কাপড় চোপড় ভিজা ছিল, তাও বসে আছি। এম ব্লকেও এখন অনেকগুলো বিল্ডিং হয়েছে। আস্তে আস্তে এই কাশফুলগুলো থাকবে না, থাকবে আমাদের স্মৃতি। প্রায় দশ বছর ধরে শরৎকালে এই কাশফুল দেখতে যাই। অনেক সুন্দর মাঠে মাঠে কাশফুল ছিল, এখনও আছে, তবে অনেক বিল্ডিং হয়ে গিয়েছে, সেই জন্য রাস্তাগুলো বেশি বেশি পরিষ্কার করছে। বৃষ্টি অনেকক্ষণ বৃষ্টি হয়, আবার পাঁচ মিনিট থামে, পাঁচ মিনিট পর আবার বৃষ্টি হয়। তো এরকম করে আমাদের সময় যাচ্ছিল। হাঁটবো নাকি বসে থাকবো বুঝতে পারছিলাম না। বৃষ্টি ঠিক বিকাল হয়ে গেলে অনেক মানুষ আসে সন্ধ্যার দিকে, আর আমরা তিনটার দিকে গিয়েছি, তখন মানুষ ছিল না, প্লাস বৃষ্টি ছিল। দেখুন কি সাদা শুভ্র কাশফুল, মনে হয় যেন আকাশ থেকে নেমে এসেছে সাদা রঙের পরীরা। বৃষ্টির শব্দগুলো আপনারা মাঝে মাঝেই শুনতে পাবেন। ইচ্ছা করেই কোনো গান অ্যাড করিনি যাতে আপনারা বৃষ্টির শব্দ শুনতে পান।
কি করবো বুঝতে পারছিলাম না। তো দেখলাম অনেকগুলো গরু গরু ঘাস খাচ্ছে আফতাবনগরে। আগে কিন্তু এত গরু দেখা যেত না, এখন অনেক মানুষ গরুর ব্যবসা করছে, দুধের ব্যবসা করছে আফতাবনগরে। আপনি আফতাবনগরে ঘুরতে গেলে
আমার একটা ফ্রেন্ড লন্ডন থাকে, ওই ফ্রেন্ডটা যে।
ফুচকা খেতে পারবেন, চা খেতে পারবেন, আইসক্রিম খেতে পারবেন, আর আপনি কোনো স্ন্যাক্স কিনে নিয়ে গেলে ওখানে বসে খেতে পারবেন। অনেকগুলো দুই তিনটা ফুচকার দোকান আছে। দেখলাম একটা হোটেলের মতো করছে, ওখানেও কিছু খাবার দাবারের ব্যবস্থা আছে। এই এম ব্লকে পাশেই ওই বনের মাঝখানে পিছনে। আমি একটু কাশফুলের সাথে একটা ছবি তুলে নিলাম। বেড়াতে এসেছি আর একটা ছবি তুলবো না। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ প্রত্যেক বছরের আলাদা আলাদা একটা করে ভিডিও বানাই। আপনারা যদি খেয়াল করেন আমার আগের ভিডিওগুলোও দেখবেন। অনেক মানুষকে নিয়ে অনেকবার এসেছি, কত স্মৃতি মনে পড়ে আছে। সত্যি অদ্ভুত সুন্দর এই সাদা রঙের কাশফুল। আসলে অনেক গরম পড়েছিল, বৃষ্টিটা না হলে হয়তোবা আমাদের ভালো লাগতো না, গরমে ঘেমে খারাপ লাগতো। বৃষ্টি হওয়াতে একটা অদ্ভুত ঠান্ডা ঠান্ডা আমেজ ছিল। একজন লোকের থেকে আইসক্রিম কিনেছিলাম আমরা, সেই লোকটা বলল যে বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, খুব আরাম হয়েছে। তা আমি বললাম না, আমার তো বয়স হয়ে গেছে, বৃষ্টিতে ভিজাটা ঠিক হয় নাই। সে বলল আপনার থেকে আমার দশ বছর বেশি বয়স, তারপরও দেখেন আমার বৃষ্টিটা ভালোই লেগেছে। মনে করবেন যে খুব ভালো লেগেছে, দেখবেন যে আপনারও কিছু হবে না। তারপরে আমি তার কথা শুনে কিছুটা মানসিকভাবে আশ্বস্ত হয়েছি, কিন্তু তারপর আমরা লিকার চা কিনে খেয়েছি। লিকার চা খাওয়ার পরে আমার ভালো লেগেছে। হ্যাঁ, বিকাল একদম সন্ধ্যার দিকে বৃষ্টিটা থেমে গিয়েছে। তখন আমরা হাঁটতে হাঁটতে বনশ্রীর দিকে হেঁটে এসেছি আর অনেকগুলো কাশফুল দেখেছি, সাদা সাদা শুভ্র কাশফুল। লিকার চাটা কিন্তু ভালোই লেগেছে। আমরা কিছু স্ন্যাক্স কিনে নিয়ে গিয়েছিলাম, সেটাও বসে খেয়েছি। অদ্ভুত সুন্দর এই সাদা কাশফুল।
প্রকৃতির মধ্যে সৌন্দর্য লুকিয়ে আছে। এক সময় হয়তোবা বসুন্ধরার মতো এই আফতাবনগরেও একদম, যেহেতু এম ব্লকেও অনেকগুলো বিল্ডিং হয়ে গিয়েছে, সাততলা নয়তলা এরকম দেখলাম, সেরকম বসুন্ধরার মতো আর একটাও কোনো জমি থাকবে না, সব জমিতে বিল্ডিং হয়ে যাবে। কিন্তু আমরা এই স্মৃতিগুলো মনে রাখবো। প্রায় দশ বছর ধরে প্রতি বছর এমনি কাশফুল দেখতে আমি যাই। কাশফুলের শরতে কাশফুলের সাদা সৌন্দর্যে মোহিত হয়ে যাই। একদিন রাতের বেলা গিয়েছিলাম, চাঁদের আলো পড়েছিল, সে কি অপরূপ সুন্দর, উপর থেকে যেন একটা মায়াবী পরিবেশ। অনেক কথা বলে ফেললাম, আমার ভালো লাগে তাই আমি যাই। আশা করি আপনারাও ভালো লাগবে যারা এই শহুরে জীবনে বন্দী হয়ে আছেন। একদিন দিয়াবাড়িতে গিয়েছিলাম, আমাদের এখান থেকে অনেক দূরে, আমরা রামপুরায় থাকি, আমাদের বাসা থেকে কাছে, পাশেই এই আফতাবনগর। তো এইখানে এসে এমনি এক বিকাল অনুভব করে যাই, উপলব্ধি করে যাই। এমনি করে আমাদের সুন্দর একটা বিকাল চলে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।